নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে। তো আজকের বিষয়টা হচ্ছে ছোট শিশুদের বাড়িতে আপনি কিভাবে যত্ন নেবেন, কিভাবে পড়াবেন, তার পড়াশোনার প্রতি কিভাবে খেয়াল রাখবেন, সেই সম্পর্কেই একটি ছোট্ট ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে এসেছি। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আশা করি স্কিপ করবেন না। তো এতেই ছোট ছোট কিছু টিপস দেব যেগুলি আপনাদের বাড়িতে কাজে লাগবে। আপনার শিশু, আপনার বাচ্চা পড়াশোনার প্রতি অনেক মনোযোগও বাড়বে। আর চলুন এটা জেনে নিই আমরা কি করব, কি করলে আমাদের বাচ্চা পড়াশোনা করবে এবং কিভাবে পড়ালে তার পড়াশোনার প্রতি আগ্রহ বাড়বে। তো বন্ধুরা, আমি সুদর্শন আর Tumpa Darshan চ্যানেলে জানাই আপনাদের অনেক অনেক স্বাগত। আসুন জেনে নিই সেই সব টিপসগুলো যেগুলো দিয়ে আমি আমার বাড়ির বাচ্চাকে পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি করতে পারবো এবং সে তার পড়াশোনা খুব ভালোভাবে মনেও রাখতে পারবে। প্রথমেই বলে রাখি যে আমরা যখন ছোট বাচ্চাকে পড়াবো, সে যাতে কোনো রকম যার কাছে পড়তে বসছে, অর্থাৎ বেশিরভাগ তো বাড়িতে মায়েরাই পড়াশোনা ব্যাপারটা দেখে, তো সেই বিষয়টা আমাদের খেয়াল রাখতে হবে যে সে তার মাকে ভয় পায় কিনা। যদি ভয় পায় তাহলে কিন্তু তার পড়াশোনার প্রতি আগ্রহটা অতটা থাকবে না, কারণ সে জানে যে মাকে যেহেতু সে ভয় পায় তার কাছে সে বন্ধুত্বপূর্ণভাবে পড়তে চাইবে না। তাই আমাদের সবসময় খেয়াল রাখতে হবে যিনি পড়াচ্ছেন তার সঙ্গে সেই শিশুটি বা বাচ্চাটির যাতে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক থাকে, এবং যদি মাই পড়াতে বসেন তাহলে সেক্ষেত্রে মাকে সেই শিশুটির সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করতে হবে, যাতে তার মায়ের প্রতি কোনো রকম ভয় বা ভীতি না থাকে, সেইগুলো খেয়াল রাখতে হবে। তো এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা, যিনি পড়াতে বসছেন তার ধৈর্য কিন্তু অনেক বেশি রাখতে হবে। অর্থাৎ শিশুটি চঞ্চল হতে পারে বা শিশু মনে তার বিভিন্ন রকম প্রশ্ন থাকতে পারে, সে পড়াশোনায় একটুখানি অমনোযোগী হতে পারে। তো কিন্তু আমাদের কিন্তু সেটা খেয়াল রাখতে হবে যে সে বাচ্চা, অর্থাৎ আপনার সমবয়সী সে নয়। আপনি যেটা ইচ্ছা করলে করতে পারবেন, যে অধ্যবসায় নিয়ে বা যে মনোযোগ দিয়ে আপনি পড়তে চাইবেন, শিশুটি কিন্তু সেরকমভাবে চাইবে না। অর্থাৎ তার আগ্রহ তৈরি করার জন্যই কিন্তু আপনার তাকে নিয়ে পড়তে বসানো। অতএব প্রথমেই আপনার চাই বন্ধুত্বপূর্ণ ব্যবহার, তার সঙ্গে সঙ্গে আপনার ধৈর্য। এবারে প্রথমের শুরুতেই তার সঙ্গে যে পড়াশোনাগুলো আমরা করব সেগুলো কিছু সহজ পদ্ধতি বা সহজ পড়াশোনা নিয়ে আমরা শুরু করব। আমরা প্রথমেই তার উপরে কোনো কঠিন জিনিস চাপিয়ে দেব না, তাকে সহজ সহজ পড়াগুলো তৈরি করতে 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 একটা ধাপে গিয়ে আমরা তাকে তার একটু কঠিন জায়গায় যাব, এরকমভাবে আমরা ধাপে ধাপে এগোবো। এটা একটা জিনিস। আর একটা জিনিস হচ্ছে যে তাকে একটা না, ধরুন 2 ঘন্টা হোক 3 ঘন্টা হোক আপনি যে পড়াচ্ছেন, তাতে তার কি হবে, ধৈর্য নষ্ট হবে, সে পড়তে চাইবে না, তার খেলার প্রতি আগ্রহ থাকবে, সে খেলতে চাইবে। অর্থাৎ আপনি এই 2-3 ঘন্টা যেটা আছে এই স্লটটাকে ভাগ করে নিন। ধরুন কোনো একটা সাবজেক্ট পড়ালেন আধ ঘন্টা বা জন্য, সেই সাবজেক্টটা পড়া হয়ে গেল, হয়ে যাওয়ার পর আপনি তাকে একটু ব্রেক দিন, যে 10 মিনিট সে একটু ঘুরে নিল, খেলে নিল, তার খেলার জিনিসগুলো সে একটু নাড়াচাড়া করে নিল। 10 মিনিট খেলা হয়ে যাওয়ার পর বা সে হয়তো টয়লেটে গেল, ঘুরে এলো, একটু জল খেলো, হ্যাঁ, এরকম করতে করতে তারপরে সে আবার তার পড়ার প্রতি আবার একটা আগ্রহ জাগবে। তারপর আধ ঘন্টা আবার পরে তাকে বা 10 মিনিট 15 মিনিট পরে তাকে আবার আধ ঘন্টার জন্য অন্য কোনো একটা সাবজেক্ট নিয়ে তাকে তার সঙ্গে আলোচনা করুন। আর সব সময় বইয়ের পাতা খুলেই তাকে পড়াতে দেবেন না, পড়তে দেবেন না। আপনি বিষয়টা বুঝে নিন যে কোন বিষয়ে তার বইতে লেখা আছে বা কোন পাঠ্য তার এখন পড়া দরকার, সেটা বুঝে নিয়ে আপনি বই ছাড়াই তাকে মোটামুটি বিষয়টা বোঝাতে শুরু করুন। দেখবেন সে বইয়ের দিকে তাকিয়ে যতটা তার আগ্রহ থাকবে, বইয়ের দিকে না তাকিয়ে আপনার মুখের দিকে তাকিয়ে আপনার কথা শুনে তার পড়ার প্রতি আগ্রহটা একটু বাড়বে। চাইলে আপনি ভিজুয়াল কোনো জিনিস নিতে পারেন তাকে বোঝানোর জন্য। সবসময় বইয়ের পাতাতেই নিয়ে তাকে বোঝাতে হবে এরকম কোনো ব্যাপার নেই। কোনো একটা বিষয় পড়াচ্ছেন, দেখা গেল আপনি অন্য একটা মাধ্যম, অর্থাৎ আপনি আপনার হাতের কাছে কোনো জিনিস আছে, সেই সব জিনিসগুলো দিয়ে আপনি তাকে বোঝানোর চেষ্টা করুন। হ্যাঁ, এইভাবে করুন, দেখবেন তার আগ্রহটা অনেকটা বাড়বে। এরপর যে বিষয়টা নিয়ে বলবো সেটা হচ্ছে যে তার পড়াশোনার একটা নির্দিষ্ট সময় করতে হবে। আপনি হয়তো সে খেলছে, দুরন্ত বদমাইশি করছে, দুষ্টুমি করছে, আপনি এই পড়তে বস, না, এরকম করলে চলবে না। তার খেলার টাইমটা তাকে দিতে হবে। সে যত খেলবে তার ব্রেন কিন্তু তত পরিষ্কার হবে, তত শার্প হবে, সে কিন্তু তার স্মৃতিশক্তিটাকেও আরও ডেভেলপ করতে পারবে। অর্থাৎ তাকে খেলতে দেবেন, খেলার টাইমে তাকে খেলতে দেবেন। তার পড়ার জন্য একটা নির্দিষ্ট টাইম আপনি বেঁধে দিন। সে সকালে যদি স্কুল থাকে তাহলে স্কুলে চলে গেল, স্কুল থেকে এলো, সঙ্গে সঙ্গেই তাকে পড়তে বসিয়ে দেবেন না, তাকে একটুখানি টাইম দিন, সে একটুখানি বসুক, খেলুক, ঘুরুক, তারপরে কিছুক্ষণ পর তাকে পড়তে বসান। বা বিকালবেলা যদি হয়, বিকালবেলা আগে সে যদি ঘুম থেকে ওঠে তাহলে ঘুম থেকে ওঠার পরে তাকে খেলতে দিন, বা শরীরচর্চার বিভিন্ন রকম জিনিস আছে, সে যদি তাতে ইন্টারেস্ট হয় তার থাকে তাহলে সেই জিনিসগুলো তাকে করতে দিন। সেগুলো করার পর আপনি সন্ধ্যেবেলা একটা টাইম করে নিন, সন্ধ্যে 7টায় আপনি তাকে নিয়ে পড়তে বসালেন। সন্ধ্যে 7টা থেকে 7:30টায় একটা স্লট করলেন, 7:30 থেকে হয়তো 10 মিনিট 15 মিনিট আপনি ব্রেক দিলেন, আবার ধরুন 7:45 থেকে আবার পড়ালেন 8:30 পর্যন্ত। এরকমভাবে তাকে ভেঙে ভেঙে পড়ালে, পাটে পাটে পড়ালে তাহলে তার পড়ার প্রতি ধৈর্যও থাকবে, পড়ার প্রতি আগ্রহ বাড়বে এবং সে পড়াটাও ঠিকভাবে মনে রাখতে পারবে। আর পড়াশোনার একটা নির্দিষ্ট স্থান তৈরি করতে হবে যেখানে কোনো রকম বাইরের কোনো কিছুর আওয়াজ যাতে না প্রবেশ করতে পারে, তাহলে কি ভালো হয়। আমাদের সাধারণ বাড়িতে সেটা হয়তো সম্ভব হয় না, তবুও চেষ্টা করবেন যে জায়গাতে আপনার আশেপাশের আওয়াজ যাতে না পৌঁছয় সেরকম জায়গা একটা বেছে নিয়ে আপনি তাকে পড়তে বসান। দেখবেন সে যখন পড়তে বসছে হয়তো দেখা যাবে আপনার পাশাপাশি কোনো কিছু আওয়াজ হচ্ছে বা কেউ হয়তো গল্প করছে বা আলোচনা করছে বা কথা বলছে, সেই আওয়াজ যদি তার কানে আসে সে পড়া থেকে বিচ্যুত হয়ে যাবে, গিয়ে সে সেই আলোচনার প্রতি বা সেই কথার প্রতি তার আগ্রহটা বাড়বে। সেখানে যাতে কোনো রকম আওয়াজ যাতে না প্রবেশ করতে পারে সেরকম স্থান একটা বেছে নিয়ে তাকে পড়াশোনা করাতে বসবেন। আমরা দেখেছি বা বিজ্ঞানীরা এটা গবেষণা করে দেখেছেন যে শিশু মনেতে যখন পড়াশোনা তারা করছে, তারা এমনি নর্মালভাবে ধরুন মেঝেতে বা খাটে বসে পড়াশোনার থেকে চেয়ার টেবিলে বসে পড়াশোনা করলে তাদের একাগ্রতা বা ধৈর্যটা অনেকটা বাড়ে। তো চেষ্টা করবেন যদি সম্ভব হয় এরকম চেয়ার টেবিলের একটা ব্যবস্থা করা, যেখানে নিয়ে তাকে পড়তে বসাবেন। তো সবাইয়ের ঘরে তো সেরকম সামর্থ্য থাকে না, তবুও যদি পারেন তাহলে এরকম একটা ব্যবস্থা করতে পারেন। শিশুকে তার নির্দিষ্ট টাইম অনুযায়ী তাকে একটু রেস্ট দেবেন, তার ঘুম দরকার, সে যাতে ঘুমোতে পারে, সে দুপুরে হোক বিকেলে হোক, তার যেরকম টাইমে তার বাড়িতে সে যখন থাকে তাকে সঠিকভাবে সঠিক নিয়মে সঠিক টাইম পর্যন্ত তাকে ঘুমোতে দেবেন। সে যদি ঠিক টাইম মতো ঘুমোতে না পারে, তার শরীর যদি ঠিকভাবে পারমিট না করে, তার পড়ার প্রতিও কোনো আগ্রহ থাকবে না। তাকে যেরকম খেলাধুলা করতে দিতে হবে, তাকে নির্দিষ্ট টাইম অনুযায়ী তাকে ঘুমোতে দিতে হবে এবং তার পড়াশোনা থাকে, তার পড়াশোনার একটা তো নির্দিষ্ট রুটিন থাকবেই, যে সময়টাই আপনি তাকে পড়াবেন। আর কি, শিশুকে সব সময় বকে ধমকে আপনি তাকে চুপ করাবেন না। ধরুন কোনো কিছু বিষয় পড়াচ্ছেন, সে হয়তো কিছু বলতে যাচ্ছে, আপনি তাকে এই একদম চুপ, আগে যেটা বলছি সেটা শোনো, এরকম করবেন না। আপনি হয়তো তাকে যে লাইনটা বলেছেন সেই লাইনটা সে হয়তো বুঝতে পারেনি বা বুঝতে পারছে না, সেই বিষয়ে সে কিন্তু কোনো কোনো কৌতূহল দেখাতে চাইছে।
তাহলে আগে তার কথাও শুনতে হবে, তাকে বলতে দিতে হবে। তার কথা শুনে আপনি দেখুন যে সে কি বিষয়ে বলতে চাইছে, কি বলতে চাইছে। সবসময় তাকে ধমকে তাকে চুপ করানোর চেষ্টা করলে তার যে বিকাশ, সেই মানসিক বিকাশটা স্তব্ধ হয়ে যাবে। সে কোনো কিছু বলতে চাইবে না পরবর্তীকালে, সে সবসময় ভাববে যে এই বোধহয় আমাকে বকবে, তাই সে হয়তো সেখান থেকে থেমে যেতে পারে। অর্থাৎ তাকে বলতেও দিতে হবে। ব্রেন ডেভেলপমেন্টের জন্য আপনি বিভিন্ন রকম গেম দিতে পারেন ব্রেনের, যেমন ধরুন কোনো হাউস বিল্ডিং মেকিং বা কোনো এখন বহু রকম মানে ব্লক মেকিংয়ের গেম পাওয়া যায়, সেই ধরনের কোনো গেম দিতে পারেন। তো এতে কী হবে, তার ব্রেন ডেভেলপ করবে। তার ব্রেন যখন ডেভেলপ করবে সে বুঝতে শিখবে যে কোনটা ঠিক কোনটা বেঠিক, আর তার পড়াশোনা করাটা কতটা জরুরি, সে সেটা করতে চাইবে। অতএব আপনি সবসময় চাইবেন যে তা আপনার শিশু যাতে ঠিকভাবে পড়াশোনা করে, আপনার বাচ্চার একাগ্রতা যাতে বাড়ে, আপনার বাচ্চার ব্রেন যাতে ডেভেলপ করে, আপনার বাচ্চার বুদ্ধি যাতে বৃদ্ধি পায়। তো এইগুলোই আমাদের কাম্য। তো সেই কামনাগুলোকে আমাদেরকে আস্তে আস্তে দেখতে হবে যে আমরা কিভাবে সেটাকে ইমপ্রুভ করতে পারবো। এবারে ধরুন বাচ্চার কোন বিষয়ে ন্যাক আছে, গান, নাচ, আবৃত্তি, এরকম বিভিন্ন বা ড্রয়িং, এই ধরনের কিছু তো থাকে। তো সেগুলো তাকে একটা নির্দিষ্ট টাইমে তাকে সেগুলোও করতে দিতে হবে। আপনি যদি ধরুন তার এখন ইচ্ছা হচ্ছে হয়তো নাচ করার বা একটা ছবি আঁকার, আপনি তাকে ধমকে এই এখন এই ছবি আঁকার টাইম নয়, তার হয়তো মাথায় কিছু একটা এসছে যে এই প্লটটা, এই ছবিটা যদি আমি এখন আঁকতে পারি, আমার মাথায় একটা ঘুরছে, তো আমি ভালো আঁকতে পারবো। তাহলে তাকে সেটা করতে দিতে হবে, তাকে থামিয়ে দিলে বা দমিয়ে দিলে হবে না। যদি আপনি সেরকম করতে থাকেন তাহলে কিন্তু এই তার যে বিকাশ, তার যে চিন্তা শক্তি, সেই চিন্তা শক্তিটা আস্তে আস্তে নষ্ট হতে থাকবে। তাহলে তার চিন্তা শক্তিকে ডেভেলপ করার জন্য তাকে উৎসাহিত করতে হবে, তাকে জানাতে হবে যে আপনি তার যে আগ্রহ, সেই আগ্রহতে আপনিও খুশি। আর মাঝে মাঝে তাকে এনকারেজ করতে হবে, তাকে সাহস যোগাতে হবে। তার যে সকল ক্রিয়েশনগুলো আছে, সে যেগুলো তৈরি করছে, সে আঁকছে বা নাচছে বা গান গাইছে বা ধরুন কোনো ব্যায়াম করছে, তাহলে তাকে উৎসাহিত করতে হবে যে খুব সুন্দর হয়েছে, হ্যাঁ তুমি খুব ভালো পারছো, তোমাকে আরও ভালো করতে হবে, হ্যাঁ এই তো খুব সুন্দর। তাহলে তাকে এনকারেজ করতে হবে। এনকারেজ যত করবেন তার আগ্রহ তত বাড়বে। এই আগ্রহ বাড়ার সঙ্গে সঙ্গে তার মানসিক বিকাশও বাড়বে, তার বুদ্ধি বাড়বে, তার স্মৃতিশক্তি বাড়বে এবং তার কর্মক্ষমতা বা দক্ষতাও বাড়বে।
এক সময় দেখা যাবে সে তার পড়াশোনার প্রতিও তার আগ্রহটা এইভাবেই আস্তে আস্তে বাড়তে শুরু করবে। এরপর শিশুকে পড়াশোনার ফাঁকেই তাকে এমন কিছু জিনিস বোঝাতে হবে, যেমন ধরুন যে তুমি এই কাজটা যদি খুব ভালোভাবে করতে পারো তাহলে তোমাকে একটা গিফট দেবো। এরকম ছোট ছোট গিফটের ব্যাপার বললে তার আগ্রহ কিন্তু অনেকটা বেশি বাড়ে। এটা কিন্তু বিজ্ঞানসম্মতভাবে পরীক্ষিত। তো তাদের আগ্রহ বাড়ানোর জন্য আপনি তাকে পুরস্কার দেওয়ার কথা বলুন, বা পড়ার শেষে বলুন যে এইটা পড়ে নাও, তাহলে আপনি তোমাকে তোমার পছন্দের এই খাবারটা আমি তোমাকে তৈরি করে দিতে পারি, বা তোমার জন্য এই খাবারটা আমি রান্না করে দেবো, বা এনে কি সে যদি চকলেট খেতে ভালোবাসে, ঠিক আছে তুমি এইটা করলে তোমাকে এই চকলেটটা দেবো, তাহলে দেখবেন তার আগ্রহ কিন্তু অনেকটা বাড়বে। এবং তাকে এটাও বোঝাতে হবে যে সেটা যেন সঠিকভাবে সে করতে পারে এবং করে। তো এই জিনিসগুলো আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে, তাকে উৎসাহিত করতে হবে, তাকে পুরস্কৃত করতে হবে। এবং শুধু ধরুন আমাদের চিরাচরিত প্রথা অনুযায়ী বইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, তাকে নিয়ে মাঝে মাঝে ঘুরতে বেরোন, বাইরে যান, কোনো পার্কে হয়তো বেড়াতে গেছেন, সেখানে বিভিন্ন রকম গাছপালা থাকতে পারে, সেই সব গাছের পাতা দেখে বা গাছ দেখে, গাছের ফুল দেখে, ফল দেখে, এরকমভাবে তাকে বিভিন্ন রকম তাকে সেই গাছটা সম্পর্কে বলুন বা তাকে বলতে দিন, সে কি দেখতে পাচ্ছে, সে কি বুঝলো, এগুলো তাকে বলুন। কোনো ধরুন একটা কিছু দৃশ্য সে দেখতে পেয়েছে, সেইটা দেখে তাকে ছোট ছোট কিছু প্রশ্ন করুন, সেই দৃশ্য থেকে সে ঠিকভাবে গুছিয়ে বলতে পারছে কিনা সেটা দেখুন। অর্থাৎ সৃজনশীলতার ব্যাপারটা কিন্তু আস্তে আস্তে ডেভেলপ করতে থাকবে। সে নিজেই বুঝতে পারবে যে কোনো একটা বিষয় সম্পর্কে তাকে যদি বলতে বলা হয় সে কিভাবে বলবে, কোথা থেকে বলবে, এবং তার বলার যে দৈর্ঘ্যতা সেটাও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাবে, ডেভেলপ করবে। তো বন্ধুরা, আপনারা বাড়িতে এইভাবে আপনাদের শিশুদের, বাচ্চাদের পড়ান, তাদের আগ্রহ বৃদ্ধি করার চেষ্টা করুন, তাদের ব্রেন ডেভেলপমেন্টের কথা চিন্তা ভাবনা করুন, দেখবেন আপনার বাচ্চাও কিন্তু পড়াশোনা অনায়াসেই করছে এবং খুব আগ্রহের সাথেই করছে। সর্বোপরি যেটা বলবো যে আজ সে শিশু আছে, কোনো এক সময় সে বড় হবে, অর্থাৎ যখন সে আস্তে আস্তে বড় হতে থাকবে স্টেপ বাই স্টেপ, তার কিন্তু পড়াশোনার আগ্রহটা, সে পড়াশোনার মান বা মর্যাদা বুঝতে পারবে বা বুঝতে শিখবে, তখন কিন্তু সে নিজে থেকেই পড়তে চাইবে। তখন কিন্তু আপনাকে আর বলতে হবে না, সে তার নিজস্ব রুটিন মেনেই পড়াশোনাটা করবে। অতএব বেশি চিন্তাভাবনা করবেন না, শিশুদেরকে তাদের মতো থাকতে দিন। শিশু বা শৈশব অবস্থা চলে গেলে সেটা তো আর ফিরে পাওয়া যায় না, তাই শৈশব অবস্থাকে তাকে উপভোগ করতে দিন। সে সেটা উপভোগ করলে আর সে যখন মন থেকে খুশি হবে তখন আপনি হয়তো তাকে খেলতে দিয়েছেন, সে যখন মন থেকে খুশি হবে আপনি যখন তাকে রিটার্ন চাইবেন যে অনেক খেলা হয়ে গেছে তো তাহলে এবার সোনা একটুখানি পড়তে বসো, সে দেখবেন নিজে থেকেই বলবে যে ঠিক আছে চলো একটুখানি পড়তে বসি। অতএব তাকে যেরকম স্বাধীনতা দিতে হবে, তাহলে সে স্বাধীনতা পেলে সে যখন স্বতন্ত্রভাবে খেলাধুলা করতে পারবে, তার আঁকা করতে পারবে, তার নাচ গান করতে পারবে, তখনই সেও কিন্তু আপনার কথা অনুযায়ী পড়তে বসাটাকেও কিন্তু খুব আগ্রহের সাথে করতে শিখবে। তো আপনারা এগুলো পালন করে দেখুন, আশা করি আপনাদের বাচ্চাও আপনার শিশুও বাড়িতে বা স্কুলে খুব ভালোভাবেই পড়াশোনা করবে, এগুলোই আমার দৃঢ় বিশ্বাস। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে তো অতি অবশ্যই একটা লাইক করবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনকে প্রেস করবেন, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশান আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। তো ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।